এখন এত সুন্দর একটি জায়গায় চলে এসেছি, রাস্তার দু সাইডেই রয়েছে বিল। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে বিলটা পুরো ভরে আছে জলে। পাটকাঠি থেকে পাট তোলার জন্য এখানে জলে ভিজিয়ে রেখেছে। মাছ ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে উঠেছে। এখানে তৈরি হয়েছে ওয়াটার হোল। মাছ ধরার জন্য এখানে ফেলছে নেট। দেখুন কিভাবে এই ওয়াটার হোলের ভিতর একটি কচুরিপানা চলে গেল। শুনেছি এর ভিতর মানুষ পড়লেও নাকি বাঁচে না। ওই কচুরিপানাটা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না আর। এত জল হয়েছে যে রাস্তাটাও ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আকাশের অবস্থাও খুব একটা ভালো নয়, বৃষ্টি হতে পারে আবারও। এই অসাধারণ সুন্দর পরিবেশ থেকে আজ এখানে বিদায় নিচ্ছি।